সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রয়েছে শঠিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় কেমন চলছে, এর ভিতরে এখানে কিছু খেলনা সামগ্রী, কিছু হচ্ছে শিক্ষার্থীদের খেলার কিছু সামগ্রী রয়েছে। আমরা দেখে আসতে চাই কি অবস্থায় রয়েছে সেগুলো। চলেন দেখে। স্লিপার প্রায় বছর 2-3 আগে এই স্লিপারগুলো স্থাপন করা হয়েছে, কিন্তু স্লিপারটার এত অবস্থা খারাপ যে এখানে একটা টিন থাকে, এখানে একটা শিট থাকে, বাচ্চারা এই পাশ দিয়ে নেমে আসে, কিন্তু দীর্ঘদিন থেকে স্লিপারটি অকেজো হয়ে পড়ে আছে। এরপরে রয়েছে দোলনা। এই দোলনাটা হচ্ছে ভেঙে গেছে, এই লোহার পাতগুলো ভেঙে গেছে, মরিচা ধরেছে, কিন্তু তারপরেও স্কুল কর্তৃপক্ষ আসলে কোনো ব্যবস্থা গ্রহণ করে। এই যে দোলনাটি রয়েছে, এই দোলনার বসার যে জায়গাটা, এটা অনেকদিন আগে ছিঁড়ে গেছে, ভেঙে গেছে। এছাড়াও বসার জায়গা রয়েছে, এখানে বসার সুন্দর কিছু পরিবেশ ছিল, কিন্তু ভেঙে গেছে, তারপরে নষ্ট হয়ে গেছে, কোনো কাজ হচ্ছে না। এছাড়াও এই খেলনাগুলোর উপর রয়েছে একটা ঝুঁকিপূর্ণভাবে গাছ পড়ে রয়েছে। শিক্ষার্থীদের খেলাধুলা করার জন্য যে ব্যালেন্স রাখে, সেই ব্যালেন্সের জন্য এটা রাখা হয়েছে, কিন্তু ওইটা ঠিকভাবে কাজ হচ্ছে না। আমি এই স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে আসলে পর্যাপ্ত বরাদ্দের অভাব, সরকারিভাবে বরাদ্দ না থাকার কারণে এবং এই স্কুল ম্যানেজিং কমিটির তদারকির অভাবে এগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে।